হঠাৎ ইচ্ছে হলো যে কোথাও থেকে বেরিয়ে কিছু একটা খেয়ে আসি। যদিও তখন রাত অনেক হয়েই গেছে, প্রায় 10টার কাছাকাছি।
আমরা তিনজন রেডি হয়ে রওনা দিয়ে দিলাম। এটা আমাদের খুবই পরিচিত রাস্তা। এই রাস্তা দিয়ে আমাদের জীবনের অনেকটা টাইম পার হয়েছে, কারণ এই রাস্তাতেই আমার বাসা। দেন এই বাসা ছাড়িয়ে আমরা গল্লামারি ছেড়ে যাচ্ছি আর একটা পরিচিত জায়গার সামনে থেকে, আমাদের খুবই আপন একটা জায়গা খুলনা ইউনিভার্সিটি। সেখান থেকে পার হয়ে জিরো পয়েন্ট রেখে কিছুটা সামনে এসে আমরা চলে আসলাম এই রেস্টুরেন্টে, যেটা এখন মোটামুটি বলা যায় ভাইরাল একটা রেস্টুরেন্ট খুলনার।
বাবু, চোখে পানি কেন বাবা? বাতাস লেগেছে? কোথায় আসবো আমরা?
তো চলে এসে দেখছি শেহরান কি বলছে, সে কি খাবে।
বাইরে? তুমি কিছু খাবে? কক কক খাবে? চিকেন? আচ্ছা চলো খাই তাহলে।
এই যে কক কক, কক কক মানে হচ্ছে তার চিকেন, তিত তিত মানে চিকেন। এগুলো হচ্ছে সে চিকেনের হচ্ছে তার নিকনেম তার কাছে। যাই হোক, তারপরে হচ্ছে আমরা খাওয়ার জন্য টেবিল চুজ করলাম, বসে পড়লাম।
শেরান আসো, বসে পড়ো, বসে পড়ো এখানে।
ফাঁকাই ছিল মোটামুটি ভিতরটা। তারপরে বসে শেহরানের দুষ্টুমি, আম্মুর সাথে যত দুষ্টুমি। এখানে অনেকগুলো পিঁপড়া দেখেছে, পিঁপড়াগুলো তার ধরতেই হবে। তো কোনোভাবে ম্যানেজ করে তাকে বসালাম। তারপর সে খাবার অর্ডার করার জন্য মেনু কার্ডটা নিয়ে নিল। তো দেখলাম যে সে এখানে বেশ খাবারই চেনে, তার পরিচিত কিছু খাবারের নাম সে নিজে নিজেই বলছে।
দেখি পিৎজা, তুমি চিনো পিৎজা? তুমি পিৎজা খাবে? এটা এটা কি? আর এটা এটা কেক। তুমি তো সবই চেনো। এটা তো নুডলস। নুডলস, হ্যাঁ।
নুডলস বলতে দেরি হয়েছে বলে সে একটু লজ্জা পেয়েছিল। আর এইখানে হচ্ছে খাবার অর্ডার করতে যে, খাবার পেতে যে যে প্যারা পেয়েছি, বাবারে বাবা, এত সবাই ওয়েটারগুলো এত ব্যস্ত যে তারা খাবার অর্ডার নিতে পারছিল না, খাবার সার্ভ করতে পারছিল না, খালি দৌড়াদৌড়ি করছে। কিন্তু খুব যে বেশি কাস্টমার ছিল এমনও না, বাট মেবি নিউ, এই জন্য হচ্ছে একটু প্রবলেম হচ্ছিল তাদের। আমরা খাবার অর্ডার করে বসে আছি, আর এই যে মা ছেলের দুষ্টুমি করছি।
বাবা এদিকে ছেলের ইন্টারনেট নিয়ে ব্যস্ত, কিভাবে ইন্টারনেট নিয়ে আসবে, আর ছেলেকে এখন খেতে বসাতে হবে, সে আবার ইন্টারনেট ছাড়া খাবে না। এর মধ্যে অলরেডি আমাদের স্যুপ চলে এসেছে। তো স্যুপ আসার পরে আসলো হচ্ছে আমাদের রাইস, দেন আবার আসলো অন্থন। একটার পর একটা, একসাথে কোনো খাবারই আসেনি। একটা খাওয়া শেষ করলাম তো আর একটা আসছে, এইরকমভাবে। যাই হোক, ওরা অ্যাকচুয়ালি নতুন বিধায় ওদের হচ্ছে ম্যানেজ করতে একটু প্রবলেম হচ্ছিল সম্ভবত, বাট সেই অনুযায়ী হচ্ছে লোক বেশি ছিল, তাই হচ্ছে ওদের প্রবলেম হচ্ছিল। বাট আমরা যখন গিয়েছি অনেক রাত হয়ে গেছে, বাট তারপরও ওদের অনেক কিছু অ্যাভেলেবেল ছিল না। বাট ওরা ওদের বিহেভিয়ার দিয়ে সেটা একটু ম্যানেজ করার ট্রাই করেছে। সবাই মোটামুটি ভালোই ছিল। খাবার কোয়ালিটির কথা বলতে গেলে আমার কাছে ওদের খাবারটা বেশ ভালোই লেগেছে। তবে সেট মেনুর চাইতে ওদের স্যুপ অ্যান্ড অন্থনের টেস্টটা বেশি ছিল অ্যান্ড অন্থনটা বেশ ক্রিস্পি ছিল। সো that's why আমার কাছে ওদের এই ফুডটা ভালোই লেগেছে অ্যান্ড ওদের বিহেভিয়ার বলবো বেশ ভালো। অ্যান্ড ফাইনালি আমরা আমাদের বিল পে করে বের হয়ে গেলাম। বের হয়ে ভাবলাম একটু ছবি তুলি, তো ছবিও তুললাম কয়েকটা। ছবি তোলার মধ্যে হলো কি, আমরা আমাদের হচ্ছে পার্সেলের ব্যাগটা হচ্ছে একটা গাছের নিচে রেখে আমরা ছবি তুলছিলাম। আমরা ওইভাবেই বের হয়ে আসছি। এর মধ্যে আমার ছেলে শেহরান ও বাবাকে মনে করায় দিচ্ছে যে বাবা ব্যাগ রেখে আসছি। এই যে আমাদের ছবিগুলো, আমাদের একদম মনেই ছিল না।
বাবা একটু ধরো।
ও, আমরা তো ভুলেই গেছিলাম আব্বু।
কি? হ্যাঁ, আমি বাবা ভুলে গেছিলাম না।
ও মনে না করলে আমরা ওদিন ভুলে যেতাম ওর পার্সেলটা আমরা রেখে আসছি। তারপরে হচ্ছে আমরা বাসায় রওনা দিচ্ছি।
বাবা একটা হাই দিয়ে দাও তো বাবু।
বাবাটা হাই দিয়ে দাও, বাবাটা হাই দিয়ে দাও।
সে হাই বাই কিছুই না দিয়ে সে 1 2 3 4 বলা শুরু করছে। এর মধ্যে ওর বাবা বললো ওকে একটু কোলে নাও, আমি গাড়িটা বের করি। বাবা, বাট সে আমার কোলে একদমই থাকবে না, বাবার কোলে যাবে, বাবার কোলে যাবে। তারপর দিয়ে দিছি বাবার কোলে। বাবার কোলে যেয়ে আবার সে 1 2 3 4 দুষ্টুমি আর দুষ্টুমি। ফাইনালি সাউথ গেটকে টাটা বাই বাই করে আমরা রওনা দিয়ে দিলাম। অনেক রাত হয়ে গেছে, তো আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।